রাজকীয় মিরর, রাজকীয় মিরর সহ এটা টপ টপ সিস্টেমের, এটা আমাদের খুব ভালো চলতেছে।
হুম আচ্ছা, হুম
একটা স্টোরেজ থাকবে, এখানে একটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, ডয়ারগুলো হাইড্রোলিক থাকবে, স্টোরেজ থাকবে একটা, তারপরে পাল্লা দুটা, এগুলো ভাই ইউনিক,
পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে, আনকমন কালার, হুম হুম ইউনিক, একদম আনকমন কালার চাইলে এটা বিশাল ভাই, কিং।
বিশাল basin এটা।
আচ্ছা,
এটা এটা সৌন্দর্য মানে পাশে মানে সেলফ দরকার হয় না, পাশে রাখুন জিনিস রাখার জায়গা আছে।
হুম মানে আপনার ডাইনিং এ এরকম একটা basin হলে যথেষ্ট।
ভাই এটা কিন্তু হাতে বাজবে, একটু থ্রি ডি সিস্টেম করা আছে, সাদা গোল্ডেনের কম্বিনেশন, ইউ কমফোর্টের মধ্যে।
হুম কমফোর্টের মধ্যে।
এটা ইউ কমফোর্টের মধ্যে কালার গ্যারান্টি আছে, সেন্সর সিস্টেম।
আচ্ছা,
এটা এটা হাত দিলে এটা সিরামিকের কল সহ থাকবে, এটা সেন্সর সিস্টেম, হাত দিলে পানি পড়ে।
ওরে অনেক সুন্দর তো এটা। হুম
এটা ম্যাচিং কমোডও আছে, ম্যাচিং basin ও আছে চায়নার মধ্যে।
হুম আচ্ছা
এটা নতুন আসছে এটা। আবার আমার এগুলার মধ্যে যদি কেউ যদি চায় যে না ভাই আমি এটা বত্রিশ ইঞ্চি দিব না, এটা চব্বিশ ইঞ্চি চাইতেছি, তাও চব্বিশ ইঞ্চিও দেওয়া যাবে।
আচ্ছা হুম আচ্ছা
প্লাস তো আছেই, তারপর এটা সাথে commode প্লাস basin টা ম্যাচিং একদম।
হুম আচ্ছা, basin টাতে আরো অনেক।
আর basin, ওয়ালাইকুম সালাম ভাই, আজকে ভিডিওতে থাকবে sanitary item, commode, basin, top basin, cabinet basin, A to Z সব ফিটিংস এর মাল, basin মধ্যে একদম সব লাক্সারি থেকে শুরু করে কম দামের মধ্যে সব থাকবে, এ টু জেড।
আসসালামু আলাইকুম ভাই, আজকের ভিডিওতে কি কি থাকছে? আচ্ছা, মানে commode থেকে শুরু করে basin, লাক্সারি থেকে শুরু করে এ টু জেড সব কিছু থাকবে। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকের ভিডিও?
আজকে আমরা শুরু করব এই আমাদের এই লাক্সারিয়াস commode প্লাস basin এর কম্বিনেশন সেটটা দিয়ে।
আচ্ছা, এগুলো এগুলো দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে ঢালে আমাদের শোরুম, অথবা আইডিয়াল স্কুলের সামনে এসে কেউ ফোন দিলেই হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম আচ্ছা আচ্ছা, এই লাক্সারিয়াস আইটেমটার প্রাইসটা বলার আগে আমরা একটু টপ basin গুলোর প্রাইসটা জেনে নিই। অনেক সুন্দর একটা ভাই টপ basin.
এটা সুন্দর আসেন ভাই, এটা কিন্তু হাতে বাজবে, একটু থ্রি ডি সিস্টেম করা আছে, সাদা গোল্ডেনের কম্বিনেশন, ইউ কমফোর্টের মধ্যে।
হুম কমফোর্টের মধ্যে।
এটা ইউ কমফোর্টের মধ্যে কালার গ্যারান্টি আছে পনেরো বছরের, এটা পনেরো বছরের।
আচ্ছা, পনেরো বছর।
যে একটা আছে সাদার মধ্যে, সাদার মধ্যে আর সাইডটা থাকবে আপনি গ্রিপটা হাতে বাজবে, এটা হাতে বাজবে, এটার কালার গ্যারান্টি আছে পনেরো বছরের মিকির।
আচ্ছা, তারপর ভাই? হুম মিক্কি। আচ্ছা, কিরকম প্রাইস?
এটা এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এটা
এটা স্টেলার মধ্যে যারা শুধু সাদা পছন্দ তারা দেখতে পারেন, আর পাশে এটা ইয়া করা থাকবে, ডিপ করা থাকবে, হাতে বাজবে।
হুম হুম এটা হাতে বাজবে।
এটা একদম নতুনের মধ্যে ম্যাটের মধ্যে করছে, গোল্ডেন শেপ, শেপটা খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, এটা যদি আমি ওদিকের ইয়াটা দেখি, শেপটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর একটা ডেউডে শেপ আছে, হ্যাঁ অনেক সুন্দর একটা শেপ। ওকে, ষোলো হাজার পাঁচশো।
এটা থাকবে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে।
এটা হচ্ছে ই কমফোর্টের
যাদের সাদা পছন্দ, বড় টপ basin লাগে তাদের, তাদের জন্য গাজির করছে এটা।
গাজি। হুম
এটা হলো যে আমরা চোদ্দ হাজার টাকা স্কোয়ার।
চোদ্দ হাজার। আচ্ছা,
তারপরে একটা আছে টপ basin এর মধ্যে, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এই একটা হলো সেন্সর সিস্টেম, এটা এটা হাত দিলে এটা সিরামিকের কল সহ থাকবে, এটা সেন্সর সিস্টেম, হাত দিলে পানি পড়বে।
ওরে অনেক সুন্দর তো এটা। হুম আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
এটা হলো একুশ হাজার পাঁচশো টাকা। মানে একটা থাকবে অ্যাশের মধ্যে ম্যাট, ম্যাট করা থাকবে, গ্রিপটা হাতে বাজবে, হ্যাঁ কল পয়েন্ট সহ থাকবে।
ম্যাট। হুম আচ্ছা, দারুণ একটা ডিজাইন।
এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ডিমের মতো।
শেপটা একটু দেখেন কি সুন্দর একটা শেপ, আনকমন।
এটা হলো যে আমরা চোদ্দ হাজার পাঁচশো। এটা ম্যাটের মধ্যে যাদের যারা ম্যাট লাভার তারা ম্যাট দেখতে পারেন, সাদা কম্বিনেশন।
চোদ্দ হাজার পাঁচশো। হুম আচ্ছা হুম আচ্ছা
এটা হলো চোদ্দ হাজার টাকা। একটা আছে, এটা কালার গ্যারান্টি আছে পনেরো বছরের, এটা ঘষলেও কালার যাবে না।
হুম আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
এটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা। মানে একটা আছে যাদের গ্রিন পছন্দ, গ্রিনের মধ্যে মার্বেল শেড, এটা দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো।
আর যাদের পাথরের পছন্দ, পাথরের মধ্যে ঘষলেই নতুন হবে, এটা এটা কালার উঠার সম্ভাবনা নাই।
মানে কষ্টে নতুন হবে।
এটা তিনটা কালার আছে আমাদের, তিনটাই ষোলো হাজার পাঁচশো করে।
হুম ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, একটু যদি বেসিনগুলো দেখাই দিতাম ভাই, সর্বনিম্ন প্রাইসটা কত?
আমাদের সর্বনিম্ন প্রাইস আছে ভাই ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ষোলোশো পঞ্চাশ থেকে শুরু। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আমরা এই পাশ থেকে শুরু করি।
আচ্ছা, রোজা
যাদের বাথরুমে দেয় বাথরুমে দিতে পারে, ছোটোর মধ্যে চোদ্দো আঠারো সাইজ, যেমন এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
ছোটোর মধ্যে। আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ,
তারপরে সাদার মধ্যে তাদের শুধু হালকা ডিজাইনটা, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা কসমোর মধ্যে।
মানে একটা আছে কসমোর মধ্যে, কসমোর মধ্যে ইয়ারা গ্রিপ করা আছে, এটা পানিটা বাইরে আসবে না, এটা হলো তেত্রিশশো টাকা।
হুম আচ্ছা, তেত্রিশশো টাকা,
চারুর মধ্যে এটা হলো যে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো। ওকে, আর একে হুম
যেমন একটা আছে আরেকের মধ্যে, এটা হলো যে আমি তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা।
যেমন এই একটা আছে সাদার মধ্যে ডিজাইন করা আছে, এটা চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো টাকা।
মানে এটা সেমটাই রোসার আছে। আর এটা হলো মার্কোপোলোর, মার্কোপোলোটা পড়বে আপনার বাইশশো টাকা।
মার্কোপোলো বাইশশো টাকায়।
যেমন এটা আছে মার্কোপোলোর, মার্কোপোলোটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
হুম
আর সেমটাই যদি আপনার আবার গোলরি নেয়, ওটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো টাকা। হুম ষোলোশো পঞ্চাশ স্টার, পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন।
মানে এটা আছে স্টারের, এটা পঁয়ত্রিশশো টাকা। মানে একটা আছে পাল্লা সিরামিক্সের মধ্যে, এটা পঁয়ত্রিশশো টাকা।
পাল্লা পঁয়ত্রিশশো টাকা।
এটা কসমোর মধ্যে আছে, এটা সাদা উপরে দুইটা কালারই আছে।
কসমো হুম
আপনার অ্যাক্সিডেন্ট, এটার মধ্যে আমাদের মিনিমাম বিশটা কালার আছে, বিশটা কালার বিশটা ডিজাইন আছে আলাদা আলাদা।
বিশটা কালার। হুম ওরিয়েন্ট।
আপনার এই একটা আছে, এটা ম্যাচিং কমোডও আছে, ম্যাচিং বেসিনও আছে চায়নার মধ্যে।
হুম আচ্ছা।
এটা যেমন এটা শুধু basin টা দাম হলো একুশ হাজার টাকা।
হুম
আর basin, আর যদি commode basin সেট নিতে চায় ওই ক্ষেত্রে পড়বে আপনার ষাট হাজার টাকার মতো পড়বে।
শুধু basin টা। আচ্ছা, চুলাগুলো দেখতে পারতেছিলাম,
এটা হলো তিন বার্নারের চুলা, গ্যাসের চুলা, এটা একুশ হাজার টাকা। এটা দুই বার্নারের আছে, এটা এসএস এর মধ্যে আছে, এটা তিন বার্নারের আছে। আবার ফুল সিঙ্কের জিনিস আছে, সিঙ্ক বিভিন্ন সিঙ্ক পাঁচ হাজার টাকা, সব চাইনিজ, দেশি চায়না সব ধরনের আছে।
কিরকম এগুলো প্রাইস? চাইনিজ সকল ধরনের আছে নাকি? আচ্ছা আচ্ছা।
কারো যদি ফিটিংস এর মাল দরকার হয়, শাওয়ার আছে, কর্নার সেলফ আছে।
হুম হুম আচ্ছা, একটু বড় basin প্রাইসটা একটু বলে দিবেন।
যেমন এটা হলো ক্যাবিনেট basin, এটা চায়না থাকবে, এটা দুইটা পাল্লা থাকবে, দুইটা স্টোরেজ থাকবে, স্টোরেজের উপরেই মিরর থাকবে।
হুম হুম দুইটা স্টোরেজ। ওকে, ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এগুলো হলো যে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা। ধরুন এটা হলো আঠারো বাইশ সাইজের মধ্যে একটা খুব খুবই সুন্দর একটা স্টোরেজ থাকবে, এখানে একটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, ডয়ারগুলো হাইড্রোলিক থাকবে।
ওকে, আঠারো বাইশ। হুম পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে, হাইড্রোলিক থাকবে।
এটা আঠারো বাইশের মধ্যে, সতেরো হাজার টাকার মধ্যে থাকবে।
আচ্ছা, তারপর অনেক সুন্দর একটা
মানে এটাও সতেরো হাজার টাকার মধ্যে, কিন্তু এটা কালারটা আনকমন।
Uncommon colour.
Storage থাকবে একটা, তারপরে পাল্লা দুটা, এটা ভাই ইউনিক।
হুম হুম ইউনিক, একদম আনকমন কালার চাইলে এটা নিতে পারেন। আচ্ছা,
মানে এটা গোল্ড, এটা সেম জিনিসটা আবার গোল্ডেন ছাড়া করছি আমরা।
গোল্ডেন ছাড়া
গোল্ডেন ছাড়াটা অনেকে গোল্ডেন পছন্দ না, তারা দিতে পারে, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে একটা আছে, এটা আবার সতেরো হাজার টাকার মধ্যে পড়বে, সতেরো হাজার, খুব সুন্দর ভাই।
এটাও সতেরোর মধ্যে পেয়ে যাবেন। কত সুন্দর একটা ভাই, অনেক সুন্দর।
মানে একটা আছে তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা।
যারা টপ পছন্দ, টপ যদি চায় কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজ করতে পারবে।
সরি। হুম
আমি এই টপ দিব না অন্য টপ, যেমন একটা আছে মিরর আলাদা, মিরর চাইলে যে কোনো ভাবে আলাদা কাস্টমাইজ করতে পারবে এটা।
আচ্ছা, তারপর
কারণ এটা হলো টপ basin দিয়ে, টপ চাইলে কেউ কাস্টমাইজ করতে পারবে, নিতে পারবে।
হুম টপ দিয়ে আপনি নিচে ক্যাবিনেট দিতে পারবেন, ড্রাম।
যেমন এগুলো আছে ড্রাম basin এর মধ্যে আছে, এই গোল্ডেনের মধ্যে, এগুলো তেইশ হাজার টাকা করে, প্রত্যেকটাই তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা করে।
হুম তেইশ হাজার টাকা। যেটা নেন তেইশ পড়বে নাকি? আচ্ছা, কয়টা ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো অনেকগুলো ডিজাইন, এটা সিলভার কালার আছে, এটারও সিলভার কালার আছে।
হুম আচ্ছা,
মানে এগুলো হলো আবার পাথরের মধ্যে,
পাথরের মধ্যে একটু যদি দেখা দিতেন।
হুম,
কারণ পাথরের মধ্যে এগুলো সেট হবে ভাই, ডিজাইনটা দেখেন খুব সুন্দর কাজ করা
কত সুন্দর ভাই দেখেন, একদম লাক্সারিয়াস।
লাগে, একদম মিরর সহ সেট থাকবে ওয়াশরুমের জন্য।
আপনার এটা কিন্তু আপনার ওয়াশরুমে দিতে পারেন ছোট।
এটা ওয়াশরুম, ডাইনিং, ডাইনিং ছোট ডাইনিংও দিতে পারবে, তো ওয়াশরুমই বেশি চলতেছে আমাদের।
হুম, আচ্ছা, তারপর অনেক বড় রাজকীয়।
রাজকীয় মিরর, রাজকীয় মিরর সহ এটা টপ টপ সিস্টেমের, এটা আমাদের খুব ভালো চলতেছে।
হুম, আচ্ছা, কিরকম সাইজটা কতটুকু ভাই?
আর এটা হলো বত্রিশ ইঞ্চি আছে, আঠারো বত্রিশ।
এগুলা কি মানে ঘষা মাজা পড়লে কি নষ্ট হবে নাকি?
এগুলো ভাই ঘষা মশা করলে কোনো কালার নষ্ট হবে না, তারপরে যদি কোনো সময় দাগ পড়ে ওটা আবার পলিশ করতে পারবে, আবার নতুন হয়ে যাবে।
হুম, আচ্ছা, পলিশ করলে কিন্তু আবার নতুন হয়ে যাবে। আচ্ছা, তারপর টপ বেসিনের মধ্যে আছে।
এই যে টপ বেসিনের মধ্যে আছে, যেমন এটা টপ যদি কেউ কাস্টমাইজ করতে যায় আমি এই টপটা দিব না, অন্য টপ দিলাম, কিন্তু এই টপটা কিন্তু টপটা সৌন্দর্যটা হলো এটা এটা হাতে নিখুঁতভাবে কাজ করা আছে।
হুম, আচ্ছা, দারুণ। তারপর আচ্ছা, এটা তো বিশাল ভাই, কিং।
এই একটা আছে পাথরের মধ্যে, বিশাল basin এটা।
আচ্ছা,
এটা এটা সৌন্দর্য মানে পাশে মানে সেলফ দরকার হয় না, পাশে রাখা জিনিস রাখার জায়গা আছে।
হুম, মানে আপনার ডাইনিং এ এরকম একটা basin হলে যথেষ্ট, আর কিছু দরকার নেই আমার মনে হয়।
হুম,
অনেক সুন্দর একটা।
খুবই সুন্দর লাক্সারি আছে পাথরের, এগুলো ঘষলেও কালার দেবে না।
আচ্ছা, কত বাই কত সাইজটা ভাই?
এটা আছে আপনার চল্লিশ ইঞ্চি, চল্লিশ বাই বিশ আছে।
চল্লিশ ইঞ্চি। এর প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস হলো যেমন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। পর একটা
এটা হলো আপনার পাথরের বত্রিশ ইঞ্চি, আঠারো বাই বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। হুম, আচ্ছা, ওকে,
এটা দুইটা কালার আছে, একটা গোল্ডেন একটা অ্যাশের মধ্যে। এটা হলো আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা একটা দেখতে অনেক সুন্দর।
এটা গোল্ডেনের মধ্যে আছে, এটা আমাদের খুব ভালো চলতেছে।
হুম,
এটা অ্যাশ একটা কালার, গোল্ডেন একটা কালার, তিনটা কালার টোটাল।
আচ্ছা,
এটাও পারছে, এটা হলো উনত্রিশ হাজার পাঁচশো। কেউ যদি প্রবাসী ভাই থাকলে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
উনত্রিশ হাজার পাঁচশো ইনশাল্লাহ।
সংক্ষেপে দেন প্রত্যেক ওরিয়েন্টের মধ্যে ভাই, এটা মার্বেল শেড basin, যাদের বাথরুমে দিতে পারে, ডাইনিং রুমে দিতে পারে।
ওরিয়েন্ট, ওরিয়েন্ট। হুম, কালার কয়টা হবে ভাই?
এটা কালার আছে মিনিমাম বিশটা কালার আছে,
বিশটা কালার আছে। আরেকটা কালার দিকে দেখতে পাচ্ছিলাম।
কারণ সব তো ডিসপ্লে করা সম্ভব না ভাই।
হুম, একটা ভাই
ভাই একটা আছে মার্বেল শেড Mosaic দানার মধ্যে, মানে এটা দুইটা স্টোরেজ থাকবে, দুইটা পাল্লা থাকবে, একটা স্টোরেজ থাকবে।
মার্বেল শেড। আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো থেকে স্ট্যান্ডার্ড।
এটা নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো। এই একটা আছে স্ট্যান্ডার্ড ভাই, দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, দুইটা স্টোরেজ থাকবে, বত্রিশ আঠারো বাই বত্রিশের মধ্যে থাকবে।
হুম, আচ্ছা, দুইটা স্টোরেজ, আঠারো বাই বত্রিশ সাইজটা।
এটা ভাই বত্রিশ ইঞ্চি সাইজ আছে, এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম,
আর যদি কেউ যদি নিতে চায় একদম তিরিশ হাজার টাকা করে ফিক্সড।
তিরিশ ফিক্সড। আচ্ছা,
যেমন এটা আছে উনত্রিশ হাজার পাঁচশো, এটা অফার চলতেছে আমাদের তিরিশ হাজার, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ পাঁচ। ওকে, দারুণ একটা। তারপর
মানে একটা আছে, এটাও বত্রিশ ইঞ্চি, এটা মার্বেল শেডের মধ্যে নতুন আসছে এটা।
এটাও কিন্তু, এটাও কিন্তু অনেক সুন্দর।
আমার আমার এগুলার মধ্যে যদি কেউ যদি চায় যে না ভাই আমি এটা বত্রিশ ইঞ্চি দিব না, এটা চব্বিশ ইঞ্চি চাইতেছি, তাও চব্বিশ ইঞ্চিও দেওয়া যাবে, সেম ডিজাইনের মধ্যে ছোট বড় করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ছোট ছোট বড় করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
অনেক একটা আছে, এটা দুটা পাল্লা আছে, একটা স্টোরেজ আছে, এটা এগারো হাজার টাকা।
হুম, আচ্ছা, এগারো হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ।
যেমন একটা আছে, দুইটা দুইটা ডয়ার আছে।
তারপর হুম,
টপ যদি কেউ কাস্টমাইজ করতে চায়, কাস্টম এখানে দুইটা ডয়ার আছে, তারপরে হলো যে আপনার একটা স্টোরেজ আছে, টপ যদি কেউ কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজ করতে পারবে, ছোট বড় করতে পারবে।
হুম, হুম ছোট বড় করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন,
যদি না আমি এই টপটা এই টপটা নিব না, আমি অন্য টপ দিব, কালারও চেঞ্জ করতে পারবে।
চাইনিজ টপ নেবেন। আচ্ছা, তারপর?
তার মানে একটা আছে, এটা খুব ভালো চলতেছে আমাদের।
হুম
তাহলে এটা যেভাবে আছে এইভাবে হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
কেউ যদি কয় যে না ভাই আমি এটাই আমি বড় চাইতেছি, বত্রিশ ইঞ্চি চাইছি, তাও বত্রিশ ইঞ্চি দেওয়া যাবে।
হুম
বত্রিশ ওই ক্ষেত্রে রেটটাও বাড়বে।
আচ্ছা, দেওয়া যাবে। দারুণ আর একটা ডিজাইন।
আমার এই একটা আছে, এটাও কেউ যদি বড় চাই বড় দেওয়া যাবে, ছোটও দেওয়া যাবে।
আচ্ছা, এটা তো অন্যরকম।
যে খুব আমার নতুন আসছে, খুব ভালো চলতেছে এটা আমাদের। মানে এই একটা ডিজাইন আছে আমাদের, খুব ভালো চলতেছে এটা।
ওকে, এটা নিতে পারেন। হুম
এটা আমরা অফ হোয়াইটের মধ্যে দেওয়া যাবে, সাদার মধ্যে দেওয়া যাবে, অ্যাশের মধ্যে দেওয়া যাবে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল।
সব কালার অ্যাভেলেবেল। আচ্ছা, তারপর লাক্সারিয়াস commode,
লাক্সারি যেমন commode আছে, এটা ম্যাটের মধ্যে কালারফুল।
কি কি ফাংশন?
এটা হলো আপনার টর্নেডো জেট ফ্লাশ থাকবে, সিট কভার হাইড্রোলিক থাকবে, আর ফ্লাশের দশ বছর গ্যারান্টি থাকবে।
হুম ওকে, তারপর?
মানে একটা আছে স্টেলার মধ্যে, এটা বারো বছর গ্যারান্টি আছে, seat cover hydraulic tornado jet flush.
আচ্ছা।
মানে একটা আছে মার্বেল শিটের মধ্যে, এটাও টর্নেডো জেট ফ্লাশ, এটাও টর্নেডো জেট ফ্লাশ।
হুম হুম
মানে সবথেকে অ্যাডভান্টেজ হলো বা এই যে মুসলিম কমেন্টগুলো আমাদের, যেমন আমরা তো মুসলিম যারা আছি নামাজ পড়ি, দেখা যাচ্ছে অনেক সময় ময়লা পড়লে পানির ছিটাটা ওঠে।
আচ্ছা। হুম হুম পানি ছাড়বে না।
মুসলিম কমেন্টের অ্যাডভান্টেজ হলো ময়লা পড়লে পানির ছিটাটা উঠবে না। আর এর প্রত্যেকটা সিট কভার হলো U F seat cover, U F seat cover, tornado jet flush তো আছেই, তারপরে হলো সুপার গ্লেজ, আর হলো ময়লা পড়লে পানি ছিটবে না।
আচ্ছা, yes. আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা,
কালোর মধ্যে গোল্ডেন লাভার যারা, যারা ফুল ব্ল্যাক লাভার, কালো গোল্ডেন কম্বিনেশন, মানে একটা আছে।
কি সুন্দর একটা। আচ্ছা,
তারপর এটা গাজির মধ্যে আছে, সেটটা খুব সুন্দর, সুতোর মধ্যে খুবই সুন্দর, আঠারো হাজার পাঁচশো টাকা।
গাছের শেপটাও সুন্দর, ছোটোর মধ্যে। আচ্ছা, এদিকে হুম auto wash.
মানে একটা আছে, এটা auto wash, Tornado jet flush থাকবে, তাদের অটো ওয়াশ পছন্দ, অটো ওয়াশও ব্যবহার করতে পারবে, চাইলে আপনি আলাদা পুশ শহরে ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা, এরকম কিন্তু অনেকগুলো শেপ আছে, আমি শেপগুলো দেখা দিই।
যেমন অনেকটা আছে, যেমন এগুলো ওয়াশ ডাউন ফ্লাশ আছে, সব প্রত্যেকটাই সাদা।
হুম
এখন সাদাটাই চলতেছে বেশি আমাদের।
ওকে, আচ্ছা, তারপরে এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম দেশের মধ্যে ভাই,
যাদের বাজেট কম, বাজেট কম কিন্তু commode commode দরকার, তারা এরকম দিতে পারেন।
বাজেট কম দরকার, হাই commode. কত প্রাইস?
এটা পাঁচ হাজার তিনশো টাকা, মানে একটা আছে আট হাজার পাঁচশো টাকা, ইনটেক নতুন থাকবে।
পাঁচ হাজার তিনশো। এটা কিন্তু একদম ইনটেক, নতুন। ওকে।
এটা হলো ছয় হাজার সাতশো টাকা, মানে এটা থাকবে হাইড্রোলিক সিট কভার আট হাজার পাঁচশো টাকা।
হুম পাল্লা।
এটা জেট ফ্লাশের মধ্যে থাকবে, এটা হাইড্রোলিকও আছে, নন হাইড্রোলিকও আছে, সাদা অফ দুইটা কালারই আছে।
আচ্ছা। হুম রোসা।
এটা hydraulic non hydraulic jet flush থাকবে এটা।
আচ্ছা।
মানে এটা ব্ল্যাকের মধ্যে আছে, যে একটা আছে অফ হোয়াইটের মধ্যে। এগুলো প্রত্যেকটারই কালার দেওয়া যাবে ভাই।
হুম
যেমন চাই, মানে একটা আছে ইউএফ সিট কভার দিয়ে, এটা তেইশ হাজার টাকা।
আচ্ছা, ওই ব্ল্যাকটার মতো এটাও
এটা ব্ল্যাকের কম্বিনেশন, যেমন এটা ছাব্বিশ হাজার টাকা। এটা আমাদের পাঁচটা কালার আছে এটার, মানে এটার মধ্যে একটা কালারই আছে, এটা ইউনিক।
ছাব্বিশ। আচ্ছা, এটা
এটা যাদের একটু হেলান দিয়ে বসতে দরকার হয় তারা এটাই ব্যবহার করতে পারে।
ইউনিক। আচ্ছা
আর এটার মধ্যে আমাদের দুইটা কালার, সাদা অফ হোয়াইট দুইটা কালারই আছে।
আচ্ছা। হুম তারপর লাক্সারিয়াস যেটা দেখছি।
যাদের বাজেট কম তারা দেখতে পারে। ভাই সবচাইতে লাক্সারিয়াস মানে আকর্ষণ আমাদের, মানে টর্নেডো রেড প্লাস তো আছেই, তারপর এটা সাথে commode প্লাস basin টা ম্যাচিং একদম।
হুম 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 আচ্ছা, basin টা তো আরো অনেক সুন্দর।
আর basin টা একটু ইউনিক করার কারণ হলো ভাই, দেখেন সামনে থেকে দেখেন, এটা মনে হলো যে রাস্টিক লাগানো আলাদা খোদাই করা, কিন্তু এটার সাথে চাইলে commode basin ও সেট নিতে পারবে।
হুম হুম আচ্ছা, হুম এটার যে একটা শেপ, এটার যে একটা শেপ অনেক সুন্দর একটা শেপ।
শেপটা খুব খুবই সুন্দর করছে।
আচ্ছা একদম,
এটার মধ্যে আমাদের ছয় সাতটা ডিজাইন আছে আলাদা, মানে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। আবার কেউ যদি commode আর basin ও নিতে চায় সেট নিতে পারবে, কেউ টপ দিয়ে বেশি commode নিতে চায় তাও সেট নিতে পারবে, যেভাবে ইচ্ছা যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবে।
আচ্ছা নিতে পারেন। আচ্ছা, আপনি সেট যেভাবে ইচ্ছা মিলাতে পারেন। ধরেন এই basin টা আপনি ইয়াতে দিতেছেন, আপনি দিতে পারেন। এই যে টপ basin আছে সেম টু সেম এর মধ্যে, আবার বড় ড্রাম basin, এটা কিন্তু সেম টু সেম।
হুম, সেম টু সেম দিতে পারবে।
কিরকম প্রাইস এটা?
মানে এটা আছে আমাদের, আমাদের সেট নিলে পারবে আমি ষাট হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে পড়বে এটা পড়বে বত্রিশ হাজার টাকা, এটা পড়বে আঠাশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা আর আঠাশ হাজার টাকা।
ষাট হাজার। আর সিঙ্গেল কত? আঠাশ হাজার টাকা। ওকে, আবার বলে দেবেন কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের শোরুমের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে আমাদের শোরুমটা, Sonet Corporation বলে যেই কোনো কেউ চিনবে।
হুম আচ্ছা
তারপরে যদি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হুম
আর কেউ যদি না চিনে তাহলে আইসা ফোন দিলে আমাদের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, তার মানে সুবিধা হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ, এক ছাদের নিচে আপনারা ফিনিশিং এর সকল আইটেমগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ সনেট কর্পোরেশনে। এখানে কি পাওয়া যায় না ভাই, এখানে ওয়াল টাইলস থেকে শুরু করে floor tiles A to Z সকল কিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।